Catizen থেকে কিভাবে আপনি Withdraw করবেন সেটা আমি আপনাদেরকে লাইভে দেখিয়ে দেবো। কেটিজেনটা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু এখানে উইথড্রটা চালু হয়ে গেছে। দেখেন যে 4টা বেজে গেছে, আমি কিন্তু সাথে সাথে আপনাদেরকে ভিডিওটা দিয়ে দিয়েছি কিভাবে আপনি এখান থেকে Withdraw করবেন। আমি আপনাদেরকে এখান থেকে লাইভে Withdraw করে দেখিয়ে দিব। তো এখানে Withdraw করার জন্য ফার্স্ট অফ অল হচ্ছে আপনি কি করবেন, এখান থেকে দেখেন এই যে এয়ারড্রপ সেকশন আছে, আপনি এখানে চলে আসবেন। আসার পর আপনি যত টোকেন পাইছেন সেটা শো করবে। এটা Withdraw করার জন্য এখানে নিচে দেখতে পাবেন ডিপোজিট টু এক্সচেঞ্জ আছে, জাস্ট আপনি এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাবেন এখানে বাইন্যান্স আছে, তারপর বাইবিট আছে, বিটগেট এক্সচেঞ্জ আছে। তো আমরা সরাসরি বাইন্যান্সে Withdraw করবো, তার জন্য বাইন্যান্সটা এখানে সিলেক্ট করে নিচে কন্টিনিউ বাটনে ক্লিক করবো। ওকে, তো কন্টিনিউ বাটনে ক্লিক করে দেওয়ার পর এখানে হচ্ছে আমাদের এখানে দেখেন বাইন্যান্স ইউআইডি দিতে হবে ফার্স্টে, তারপর হচ্ছে বাইন্যান্স অ্যাড্রেস দিতে হবে, ডিপোজিট অ্যাড্রেস, এবং এখানে মেমো দিতে হবে। তো এগুলো কোথায় পাবেন আমি আপনাদেরকে সেটা দেখাচ্ছি। ফার্স্ট অফ অল ইউআইডি দিতে হবে, আপনার যে বাইন্যান্স অ্যাকাউন্ট আছে সেটা সরাসরি ওপেন করবেন। ওকে, ওপেন করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন আপনার প্রোফাইল আইকন আছে, আপনার এখানে ইউআইডি বের করার জন্য প্রোফাইলে যাইতে হবে। প্রোফাইলে যাওয়ার পর উপরের দিকে দেখতে পাবেন এখানে আইডি লেখা আছে। ওকে, এটাই কিন্তু আপনার ইউআইডি। ওকে, জাস্ট এটার পর একটা ক্লিক করলে এটা কপি হয়ে যাবে, অটোমেটিক কপি হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এবার জাস্ট আপনাকে এই ইউআইডিটা এখানে বসাইতে হবে, ইউআইডি জায়গায় ইউআইডিটা বসাইতে হবে। তো আমি আপনাদেরকে এটা সবকিছু দেখাচ্ছি। এরপর আমাদের অ্যাড্রেস দিতে হবে। অ্যাড্রেসটা বের করার জন্য আপনাকে সরাসরি এখানে ওয়ালেট আইকন আসতে হবে। আসার পর হচ্ছে এখানে ডিপোজিটে চলে আসবেন। আসার পর আপনাকে এখানে কেটি লিখে সার্চ করতে হবে। জাস্ট CATI লিখে সার্চ করলে দেখতে পাবেন আপনার উপরে কিন্তু এই যে কেটিজেনটা পেয়ে যাবেন। দেন হচ্ছে নিচের দিকে আপনাকে এখানে টোন কয়েনটা সিলেক্ট করবেন। করার পর হচ্ছে এখানে আপনার অ্যাড্রেসটা পেয়ে যাবেন। দেখেন এই যে অ্যাড্রেস। ভাই অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, কারণ আমি কিন্তু দ্রুত ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি একদম সাথে সাথে। ওকে, দেখেন এখানে আমরা অ্যাড্রেসটা দিয়ে দিব। এরপর হচ্ছে নিচে মেমো দিতে হবে। একই সাথে নিচে দেখতে পাবেন এখানে মেমো আছে, এই মেমোটা জাস্ট আপনি নিচে এখানে বসাবেন, অবশ্যই দেখে শুনে বসাবেন, ধীরে সুস্থে বসাবেন। এখানে দেখেন আমাদের কিন্তু সবগুলো কমপ্লিট। এবার জাস্ট এখানে সেন্ড বাটনে ক্লিক করবো। তারপর দেখতে পাচ্ছেন আমরা এখানে এই যে আমাদের ইনফরমেশনগুলো দেখাচ্ছে। দেন হচ্ছে আমরা নিচেই কনফার্ম বাটনে ক্লিক করবো। কনফার্ম বাটনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের Withdraw দেখতে পাচ্ছেন সাকসেসফুলি হয়ে গেছে। ওকে, তো এইভাবে জাস্ট আপনাকে এখান থেকে Withdraw করতে হবে। দেখেন এটা কিন্তু কেটিজেনের মেইন বট, কেটিজেনের কিন্তু আরেকটা অফার আমরা শেয়ার করেছিলাম, সেখান থেকে আপনি Withdraw করতে পারবেন একই সিস্টেমে। দেখেন আমাদের কিন্তু অলরেডি এটাকে Withdraw হয়ে গেছে বাইন্যান্সের মাধ্যমে। আমরা কেটিজেনের আরো একটা ইভেন্ট শেয়ার করেছিলাম, যেটা হচ্ছে কেটিজেনের আরেকটা বট ছিল, এখান থেকেও কিন্তু আপনি সেম ভাবে Withdraw করতে পারবেন। ওকে, তো এটা Withdraw করার জন্য জাস্ট আপনি প্লে বাটনে ক্লিক করবেন। তারপর এটাও জাস্ট আপনি একইভাবে এয়ারড্রপ অপশনে চলে যাবেন। দেখতে পারবেন আপনার এখানে কত টোকেন আছে, আমাদের এখানে 35 প্লাস টোকেন আছে। জাস্ট আমরা এখানেও ডিপোজিট টু এক্সচেঞ্জ আছে, এখানে ক্লিক করবো। বাইন্যান্সটা সিলেক্ট করে ঠিক একই নিয়মে আমরা এইখানেও কিন্তু Withdraw করবো। আমাদের বাইন্যান্স থেকে ফার্স্ট হচ্ছে অ্যাড্রেস এবং মেমোটা কপি করে নিব, তারপর হচ্ছে ইউআইডিটা কপি করে নিব। ওকে, ফার্স্টে অ্যাড্রেসের জায়গায় অ্যাড্রেসটা দিব, দেন মেমোর জায়গায় মেমোটা দিব। একইভাবে জাস্ট আপনি Withdraw করবেন, মানে একই বাইন্যান্সে আপনি দুইটা থেকে Withdraw করতে পারবেন, কোনো প্রবলেম নেই। কিন্তু যদি আপনি মাল্টিপল করে থাকেন তাহলে আলাদা আলাদা করবেন। মানে দেখেন আমাদের কিন্তু এখানে দুইটা বটের থেকে আমরা একটা বাইন্যান্সে নিতে পারবো। কিন্তু যদি আপনি দেখেন এই যে ইউআইডিটা কপি করি, কিন্তু যদি দেখেন আপনি মাল্টিপল করে থাকেন, মনে করেন কেটিজেনের একটা বটের মধ্যে দুইটা দিয়ে জয়েন করেন, তাহলে হচ্ছে আপনি একটা কুকয়েনে বা বিটগেট এক্সচেঞ্জে বা বাইবিটে Withdraw দিবেন, আর একটা বাইন্যান্সে দিবেন। তো আমরা এখানে ইউআইডি দিয়ে দিছি, দেন এটাও আমরা সেন্ড বাটনে ক্লিক করে দিব, সাথে সাথে কিন্তু কনফার্মে ক্লিক করবো। আমাদের দেখতে পাচ্ছেন, ও সরি, আমাদের এটা মেবি একবার হয়ে গেছে। তো এখানে হচ্ছে সমস্যা আছে, মানে আপনি এটা করতে পারবেন না, মানে দুইটা বটের তা একটা বাইন্যান্সে নিতে পারবেন না। তো আমরা এটা সরাসরি বিটগেট এক্সচেঞ্জে Withdraw নিয়ে নিই, এখানে বিটগেট দিয়ে দেবো, কনফার্মে ক্লিক করবো। তো এখানে দেখেন আপনি ইউআইডি এবং অ্যাড্রেস দিবেন। তো আমরা বিটগেট এক্সচেঞ্জের মধ্যে চলে যাবো। দেখেন দুইটা থেকে আলাদা আলাদা দিতে হবে, মানে একটা বাইন্যান্সে নিতে পারবেন না, ওইখানে ইউআইডিতে ঝামেলা করে। তো আমরা বিটগেট এক্সচেঞ্জের উপরের দিকে এখান থেকে ইউআইডিটা নিব। দেখেন যে ইউআইডি আছে উপরে, এখান থেকে ইউআইডি পাবেন। এটা ক্লিক করলে কপি হয়ে যাবে, ইউআইডি জায়গায় ইউআইডিটা বসিয়ে দেবো। দেন নিচেই আমরা অ্যাড্রেস দিব, শুধু অ্যাড্রেস দিতে হবে, এটা কিন্তু কোনো মেমো দিতে হবে না, কারণ বিটগেট এক্সচেঞ্জে কোনো মেমোর প্রয়োজন পড়ে না। তো এখানে অ্যাড ফান্ডে যাবো, অথবা এখানে অ্যাড ফান্ডে যাওয়ার পর উপরে আমরা এখানে লিখে সার্চ করবো।
কেটি লিখে সার্চ করলে আপনি এখানে পেয়ে যাবেন টোন কয়েনে। জাস্ট এখানে অ্যাড্রেসটা কপি করবেন। ওকে, এখানে আপনি কোনো মেমো পাবেন না, জাস্ট এখানে অ্যাড্রেসটা দিয়ে দিব। অ্যাড্রেস দিয়ে দেওয়ার পর এখানে আপনি সেন্ড বাটনে ক্লিক করে দিবেন, তারপর কনফার্মে ক্লিক করে দিবেন। আমাদের উইথড্র কিন্তু এটাও সাকসেস হয়ে গেছে। জাস্ট ব্যাকে ক্লিক করবো। তো এইভাবে হচ্ছে আপনাকে উইথড্র করতে হবে, যতগুলো আপনার টোকেন আছে ঠিক এইভাবে আপনি কি উইথড্র করে নেবেন।